ভাই, আপনি আপনার দুইটা ইমোতে দুইটা নাম্বার দিয়ে imo অ্যাকাউন্ট খুলে ফেলেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার তো আর imo নাই, আপনার সিম হচ্ছে চারটা পাঁচটা। এখন আপনি কেমনে কি করবেন? হ্যাঁ ভাই, imo আপনাকে এমন একটা সিস্টেম দিয়েছে যে সিস্টেমের মাধ্যমে আপনি একাধিক imo অ্যাকাউন্ট খুলে রাখতে পারবেন, প্রয়োজনে লগ ইন করতে পারবেন কোনো ধরনের ওটিপি পাসওয়ার্ড ছাড়া। এটা কিভাবে সম্ভব রে ভাই? অবশ্যই এটা খুব সুন্দরভাবেই করা যায়। আপনি জাস্ট ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর আপনার এখানে দেখেন আপনার যে প্রোফাইলের লগোটা আছে, এখানে ক্লিক করে যাবেন। যাওয়ার পরে দেখেন ভাই, এখানে সুইচ অ্যাকাউন্ট অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অলরেডি দেখতে পাচ্ছেন আমার দুইটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, মাত্র একটা অ্যাক্টিভ আর বাকি একটা ইনঅ্যাক্টিভ আছে। আমি ইচ্ছা করলে অ্যাক্টিভ করতে পারি। এখন আমার সেটার দিকে তাকায় লাভ নাই ভাই। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার ফোন নাম্বারটা এখানে দিব ভাই, যেটা দিয়ে আমি একটা লগ ইন করতে চাচ্ছি। তো দেখি কি করা যায়। আমি এখানে ওকে দিলাম, ওকে দিলাম ভাই। ওকে দেওয়ার ভাই এখানে ওটিপি দেওয়ার পর কিন্তু আমার এখানে আমার নাম চাইছে, আমি আমার নাম দিছি। দেন আমার একটা imo অ্যাকাউন্ট, নতুন imo অ্যাকাউন্ট সেট আপ হয়ে গেছে। আপনি সুইচ অ্যাকাউন্টে আবার যদি যান, গিয়ে দেখেন এখানে তিনটা অ্যাকাউন্ট আছে। আপনি আপনার অ্যাকাউন্টে সুইচ করে চলে যেতে পারেন ভাই, তাতে কোনো সমস্যা নাই, আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসতে পারেন। এটা হচ্ছে একটা অপশন। আপনি যদি ইচ্ছা করেন আরও একাধিক অ্যাকাউন্ট এখানে সুইচ করে নিতে পারেন, যেটা আপনার প্রয়োজনে কাজে লাগবে ভাই। আশা করছি আপনি বুঝতে পেরেছেন এবং ভিডিওটা টেনে টেনে না দেখে আপনি পজ করে করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করছি।